কাকা আমি হিন্দি কহাই না।
আমি তোমার খালু। তোমার এক পায়ে চটি আছে আর এক পায়ে চটি কো।
আমার 500 টাকা নিয়ে গেল গা।
তোরা দুজন কাছে না, এটা কত? 18। 81। 18। 81। 18। 81। 18। 81। 18। 81। 18। 81। 18। 81। 18। 81। 18। 81। 18। 81। 18। ও ভাই হনো যা।
কেরো আমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো।
হ্যাঁ ভাই কও কি হয়েছে?
ভাই কসেন এটা কত? 81 না 18?
হায় রে, এখন যদি আমি কই তাহলে ওরা আমার হাতে মিল দিব। আমাকে যে আব্বাই 500 টাকা দিছে ওরা একটু নেওয়ার চেষ্টা করবো, ওদের কাছ থেকে দিব করে বাইসে যা লাগবো রে। কাকা আমি হিন্দি কহাই না, এই গ্রামে নতুন আইছি।
তাহলে বাংলা দেখাও।
আমি তাও কহারি না, এই গ্রামে নতুন আইছি, বিক্রি করতে যামু।
ইলা ব্যাগের মধ্যে কি আনছে?
ইলা ইলা আলু।
আমি তোমার খালু।
কি দেহ তোমরা?
তোমার এক পায়ে চটি আছে আর এক পায়ে চটি কো।
ও এই একটু বাইতে থিয়েছি। আঙ্গা আব্বা কয় আমি বলে বোধাই দেহ আমি বোধাই, আমি অন মেলা চালাক হইছি। দুইটা চটি দেখলি যদি চোরে নিয়ে যায়, এই জন্য তো একটু বাইতে রেহে একটু পিন দিয়েছে।
হন হন স্যার মনে হয় বোধাই আছে।
ঠিক কইছিস।
ঠিক আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি রে?
কি রে রাহিস? হ্যালো, কি? হে না, আর বিশ্বাস হইতেছে না, আমি সবাই বাড়ি তেল দিয়ে আসলাম। ঠিক আছে ঠিক আছে, আমি দেখতেছি।
কাকা কি হয়েছে?
হে আর কোনো না, 500 টাকার মধ্যে থেকে বলো মহাত্মা গান্ধী হারা গেছে।
হেই ইলে কি কও, আমার কাছে 500 টাকা আছে রে, আমি দেখতেছি।
দে দে ভাই গরসা।
আমার 500 টাকা নিয়ে গেল গা। তাই কি হয়েছে রাইস, 500 টাকার মধ্যে মহাত্মা গান্ধী আছে না, ওকে আমি ফোন করতেছি। হ্যালো মহাত্মা গান্ধী ভাই, আব্বাই যে আমাকে 500 টাকা দিল না, ওর মধ্যে তুমি আসিলে না? ওই দুটো শয়তান আমার 500 টাকা নিয়ে গেছে, তুমি বিকেলে আমাকে এনে দিও। হ্যাঁ ওদের কাছে ঠিক আছে? ঠিক আছে। দেয়া যাইতেছে
হ্যাঁ ভাই কি দেখা যায়? আমাকে দেওয়া যায় না।
করে তুই।
এই জান।
ও তো হাই রে আমার সোনার উপর পিতলের গাছ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ভিডিওটা বানাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট
সাবস্ক্রাইব করে দিন।
কথার মধ্যে এসে নুক দেশ
তোর হাতে আমার ভালো ভিডিও বানাইবো না।